যারা এক বছরের ইকামা সহ সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন যে ভাই যাওয়ার পর ইকামা নিয়ে প্রবলেম হয় অনেক সময়, কাজ ঠিকমতো পাচ্ছি না, এই তিন মাসের পরে ইকামা হচ্ছে না, এই ঝামেলায় যারা পড়তে না চান তারা এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারেন। যেটা হবে যাওয়ার পর আপনি অলমোস্ট তিন মাসের ইকামার পরে যেটা হয় এক, এক বছরের ইকামা পেয়ে যাবেন। অ্যান্ড যেটা আছে সৌদি আরামকো থেকে সিবিটি কার্ড পাওয়ার পরে আপনার বেতন আরও তিনশো রিয়াল বেড়ে যাবে। ওভারঅল বেতন হবে হচ্ছে তেইশশো আর কিছু ট্রেক্টর হবে একুশশো। তো খুবই ভালো একটা স্যালারি পাবেন। ঠিক তিনটা ক্যাটাগরিতে লোক নিয়ে আমি সবগুলো ডিটেলস বলতেছি, আপনি জেনে বুঝে যদি মনে করেন যে হ্যাঁ ঠিক আছে এটা আমার জন্য ভালো সুযোগ, আমি অ্যাপ্লাই করতে চাই, then you you may visit our office. Hello everyone, আসসালামু আলাইকুম। Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি কিন্তু আলফাইহানে নেই, আমি আছি ফায়াজ ইন্টারন্যাশনালে অ্যাজ এ সিইও। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান গড়ে তুলতেছি, যেটা আপনাদেরকে নিয়েই পথ চলা শুরু হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা পাশে থাকবেন। গতকাল আপনাদেরকে অনেক মিস করছি, কমেন্টসে জানাবেন যারা যারা মিস করছেন। আপনাদেরকে আমি অনেক মিস করছি ভাই, অনেক। I don't know how to একটু বলার মতো ওইরকম ল্যাঙ্গুয়েজ আমার জানা নাই। এখন ইংরেজি একটা ভুল বললে অনেকে আবার কমেন্টস করেন করেন আলহামদুলিল্লাহ আমার ভাই ব্রাদার যারা কমেন্টস করেন করতে পারেন। কোম্পানি হচ্ছে হেরামকো কোম্পানি লিমিটেড। বেসিক্যালি এখানে তিনটে ক্যাটাগরিতে লোক নিবে। পাইপিং ফেব্রিকেটর স্যালারি হচ্ছে আঠারোশো সৌদি রিয়াল। আমি আরেকবার বলি, পাইপিং ফেব্রিকেটর স্যালারি আঠারোশো Saudi riyal, structural fabricator salary আঠারোশো সৌদি রিয়াল, মাল্টি ওয়েল্ডার যেটা হচ্ছে টিআইজি অ্যান্ড এআরসি, আমি আরেকবার বলি multi welder T I G and A R C, যেটা স্যালারি হচ্ছে দুই হাজার সৌদি রিয়াল। কয়েকটা কন্ডিশন আছে, একটু প্রপারলি শুনবেন প্লিজ। আমি রিকোয়েস্ট এই জন্য করতেছি, আপনি অর্ধেক ভিডিও দেখে স্কিপ করে চলে আসলেন, এসে দেখলেন যে ডিটেলস মিলতেছে না। এই রমাদানে কষ্ট করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনি এসে যদি ঘুরে যান ভাই, এটা মানে আমার জন্য বিশাল বড় গুনার কাজ হবে, এটা আমি কোনোভাবেই করতে চাই না। হ্যাঁ, আমি আরেকবার ট্রেডগুলো বলতেছি। পাইপিং ফেব্রিকেটর স্যালারি আঠারোশো Saudi riyal, structural fabricator salary আঠারোশো Saudi riyal, multi welder salary দুই হাজার সৌদি রিয়াল। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী চুক্তির মেয়াদটা দুই বছর, এটা নবায়নযোগ্য। থাকা কোম্পানি দিবে ফুড আপনার, এক বছর ইকামা পাবেন। অন্যান্য সুযোগ সুবিধা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী। এখানে নোট দিচ্ছে একটা, দেখেন সৌদি আরামকোতে বেসিক্যালি কাজগুলো হবে, যেহেতু সৌদি আরামকো থেকে সিবিটি কার্ড পাওয়ার পরে, সৌদি আরামকো থেকে সিবিটি কার্ড পাওয়ার পর বেতন তিনশো রিয়াল বাড়ানো হবে। তো আপনার স্যালারি যদি এখন আঠারোশো রিয়াল হয়, সিবিটি কার্ড পাওয়ার তিনশো হয়ে গেল একুশশো, এটা ভালো স্যালারি। ডিউটি এখানে এইট আওয়ার্সই বলা আছে। কিপ নোট, এটার জন্য ইন্টারভিউ লাগবে না, তবে জব টেস্ট সার্টিফিকেট লাগবে। জব টেস্ট ছাড়া এই কোম্পানির ভিসা করা সম্ভব না। এখন প্রশ্ন হচ্ছে ভাই জব টেস্ট কিভাবে দিবেন? হ্যাঁ, এটা আপনি মটস আছে মিরপুরে, মটসে গিয়ে একটা জব টেস্ট দেন, ভালো কোনো স্বীকৃত ট্রেনিং সেন্টার থেকে আপনি জব টেস্ট দিয়ে আনবেন। এটা হচ্ছে একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে জব টেস্টটা অবশ্যই সার্টিফিকেট সহ নিয়ে আসবেন। এবং আপনি যে কাজ জানেন একটা ভিডিও লাগবে, ভিডিও প্রুফ, যেটা আমরা কোম্পানিকে সাবমিট করবো, সেটা আপনি কাজ করা অবস্থায়, কাজ না করা অবস্থায় ভিডিও দিলে কিন্তু কোনো ফায়দা নেই। আরেকবার বলি, আপনি যখন কাজ করবেন ওই কাজ করা অবস্থায় একটা ভিডিও দিবেন এবং জব টেস্ট সার্টিফিকেট লাগবে। বয়স সীমা একুশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এই ভিসাগুলো মোটামুটি শর্ট টাইমে হয়ে যাবে। যারা পাইপ ফেব্রিকেটিং জানেন, সরি যারা পাইপ ফেব্রিকেটর জানেন, স্ট্রাকচারাল ফেব্রিকেটর এবং মাল্টি ওয়েল্ডার, আপনাদের ইন্টারভিউ লাগবে না, কিন্তু কাজের ভিডিও মানে প্রুফটা লাগবে, পাশাপাশি একটা জব টেস্ট সার্টিফিকেট লাগবে। এটার জন্য আমরা অলরেডি পাসপোর্ট নেওয়া শুরু করতেছি। এবং আপনারা যারা অ্যাপ্লাই করতেছেন আপনারা অফিসে আসতে পারেন, ফায়াজ ইন্টারন্যাশনাল, H seventy nine, block G, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা, পঞ্চম তলায়। জনতা জনতা ব্যাংকের পাশে হচ্ছে কিসমত হোটেল, কিসমত হোটেলের পাঁচতলায় হচ্ছে আমার অফিস। ভিডিও ডেসক্রিপশনে যে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। আপনাদের ভালোবাসা আমার জন্য অনেক বেশি, আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আমি একটা মেসেজ দিই যে দেখেন, মাত্র একজন মেসেজ দিছে, ভাই এখন আর ভিডিও পাই না কেন, ভাই নতুন ভিডিও ছাড়েন, আপনার ভিডিওগুলো আমি সবসময় দেখি, বিদেশ যেতে পারি আর না পারি আপনার ভিডিও দেখায় ভুল করি না। এই ভাইয়ের নামটা আমি সঠিক যদি বলি, নামটা এক্স্যাক্টলি আমার জানা নাই, শিপন নামের কোনো একজন বড় ভাই। আচ্ছা, এই হচ্ছে বিষয়। এবং উনি আমাকে মেসেজটা মাত্রই করছে, দেখেন দশটা চার বাজে, আমি এখন ভিডিও করতেছি হচ্ছে দশটা পাঁচ বাজে, এক মিনিট আগে মেসেজটা আসছে। তো শিপন ভাই আপনাকে অনেক ধন্যবাদ, আপনাদের এই কথাগুলো আমার জন্য ইন্সপিরেশন, ট্রাস্ট মি। আমি আমার এই ক্ষুদ্র জীবনে পড়াশোনার পাশাপাশি যতটুকু ইউটিউবিং করছি এই দেড় বছরে, আপনারা আমাকে অনেকেই সাবস্ক্রাইব করছেন, আলহামদুলিল্লাহ one lakh plus subscriber, I am more than blessed. এবং আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আল্লাহ না করে আমি হয়তো কালকে মারা যেতে পারি, মৃত্যু তো আসলে অবধারিত। এই ক্ষুদ্র সময়ে যেই ভালোবাসা আপনারা আমাকে দিছেন, এইটা আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি এগেইন অনেক কৃতজ্ঞতা, আমার জন্য দোয়া রাখবেন। আমি আপনাদের অ্যাটলিস্ট আমাকে দিয়ে কখনো যেন আপনার পাসপোর্ট, টাকা বা আমানতের কোনো খেয়ানত না হয়, বা আপনি আমাকে দিয়ে হয়রানি না হন, এইটা আমি আমার মৃত্যুর শেষ নিঃশ্বাস অবধি ইনশিওর করবো। ভালো থাকবেন সকলে, দেখাবেন নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।